assalamualaikum সবাইকে। পৃথিবীতে যত রকমের ডেজার্ট আছে আমি বলবো এই ডেজার্টটি তৈরি করা সব থেকে সহজ আর খেতেও কিন্তু অনেক ইয়ামি লাগে। প্রচণ্ড গরমে এরকম একটি ডেজার্ট যদি থাকে ফ্রিজে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের এই ডেজার্ট তৈরি করার জন্য এখানে দিয়েছি পরিমাণ মতো পানি, আর পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দেব সাবুদানা। আর এই সাবুদানাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে। আর এই সাবুদানাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এই সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এরই মাঝে আমি বারবার নাড়াচাড়া করছিলাম, তো সাবুদানাটা এখানে অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো কীরকম সিদ্ধ হবে ওটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সাবুদানাগুলো এরকম সিদ্ধ হলে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো এখানে নিয়েছি পরিমাণ মতো দুধ, আর এই দুধের মধ্যে আমি যে আগার আগার পাউডারটা আজকে ব্যবহার করব ওই আগার আগার পাউডার কোম্পানিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে বলে যে পুডিং নাকি জমাট বাঁধে না, তো আপনারা কোন কোম্পানির আগার আগার ব্যবহার করেন আমি জানি না, তবে আমি একে কিউর কোম্পানির আগার আগারটা সবসময় ব্যবহার করি। এটা খুব সহজেই জমাট বাঁধে, আর এই আগার আগার পাউডারটা আমার কাছে মনে হয়েছে ভালো। তো আপনারা চাইলে এরকম আগার আগার পাউডার দিয়ে যে কোনো লিকুইড জাতীয় খাবারকে জমাট বাঁধাতে পারেন। তো আগার আগার পাউডারটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আর সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি চুলার আঁচ অন করে দিয়েছি। আর চুলার আঁচ অন করে দিয়েও অনবরত নাড়াচাড়া করতে হবে যেন জমাট বেঁধে না থাকে। যেহেতু এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি তাই নাড়াচাড়া করতে হবে। দুধটা বলক চলে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আর একটা পর্যায়ে নাড়াচাড়া করতে যখন দেখা যাবে যে দুধটা বলক চলে এসেছে, তো ওই পর্যায়ে যে আগে থেকে আমি সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম ওই সাবুদানাটা সম্পূর্ণ এখানে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করলে, কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখা যাবে দুধ এবং সাবুদানা মিশে যাবে। আর বলক আসা পর্যন্ত আমি নাড়াচাড়া করব। আর এই মিশ্রণটা একটু ভালো করে বলক তুলতে হবে। আর এখানে ভালো মানের আগার আগার পাউডার যদি হয় তাহলে বেশি দিতে হয় না, যেমন আমি কিন্তু অল্পই এখানে আগার আগার পাউডার ব্যবহার করেছি, তো এতটুকুই আমার যথেষ্ট ছিল। তো এর মাঝে আমি দুধটাকে খুব ভালো করে বলক এনেছি। আর এই একটা পর্যায়ে দেখা যায় যখন একটু ভালো করে বলক চলে আসবে, তো ওই পর্যায়ে আমি এই এই দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর এখানে যে কোনো একটি ওভেন প্রুফ বাটিতে এই মিশ্রণটাকে ঢেলে দিব।
গরম অবস্থায় এই মিশ্রণটি এখানে আমি ঢেলে দিচ্ছি পাত্রে। আর আপনারা চাইলে যদি ওভেন প্রুফ বাসা বাটি না থাকে তাহলে সেক্ষেত্রে যে কোনো স্টিলের বা সিলভারের পাত্রে আপনারা এই পুডিংটি সেট করতে পারেন। আর আপনারা কিন্তু নর্মাল কাচের জিনিসগুলোতে এই পুডিংটা সেট করতে যাবেন না, তাহলে যে কোনো সময় বিপদে পড়তে পারেন। তো ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় এই ডেজার্ট। তো ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে কেটে দেখাবো যে পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর পুডিংয়ের চার পাঁচটা আমি কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পর একটি পাত্রে আমি ঢেলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর খুব ঝামেলা ছাড়াই খুব সহজে এই পুডিংটা তৈরি করা যায়। আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আর পুডিংটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে। তো এই ডেজার্টটি আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। তো যে কেউ এই পুডিংটি পছন্দ হবে। তো এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।